সন্ধ্যায় মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে, তাও সেটা হতে হবে হেলদি।
ভাত খাবি কখন?
তাহলে আর দেরি না করে মাত্র পাঁচ মিনিটে ঝটপট বানিয়ে ফেলুন ম্যাগির এই রেসিপিটা।
সারাটা কোনোদিন কোনো কথা মনে করবি না।
কড়াইতে দিয়ে দেবো জল। জলটা গরম হয়ে এসেছে, এবার ম্যাগি দিয়ে দেবো। ম্যাগিটা কিন্তু ভেঙে দেবে না, আস্ত দেবো। আস্ত দিলে ম্যাগিটা লম্বা লম্বা থাকবে। ম্যাগিটা এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেবো। ম্যাগিটা এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো। প্যানে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা হালকা ভেজে নেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সব বাদামি কালার হয়ে আসা অবধি ভেজে নেবো। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে এসেছে, এবার দিয়ে দেবো ম্যাগি মশলা আর সামান্য নুন। ভালোভাবে মিক্স করে নেবো। এবার ম্যাগি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেবো।
গোলাপ খাটটা তো শক্ত।
দেখো ম্যাগিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি আর একটাও একটার সাথে গায়ে গায়ে লেগে যায়নি।
আমের পোকা।
আমার ম্যাগি রেডি, এবার নামিয়ে নেবো। আমার প্রিয় বন্ধুরা, ম্যাগির এই রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।